এয়ারপোর্টের খুবই দুর্ভিক্ষ অবস্থা, একবারে নামার সাথে সাথে ব্যাড স্মেল এবং এখনো পর্যন্ত মাল আসার কোনো সম্ভাবনা নাই। করুণ পরিস্থিতি, একবার বেল্ট অনেক স্লো, বেল্টটা অনেক স্লো।
জি, ভাইজানের অভিযোগ হচ্ছে বেল্ট অনেক স্লো।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আসলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এখন আছি রাত্রে 1টা বাজে, কিন্তু এখানে আমরা সবাই খুব প্রচন্ড গরমে কষ্ট পাচ্ছি।
এয়ারপোর্টে এসি চলতেছে না, গরম, প্রচুর গরম, এসি ছাড়ে নাই না নষ্ট হয়ে গেছে, ঠিক করে নাই।
এসি চলতেছে না,
তাহলে আমরা প্রবাসী ভাইরা কি কষ্ট করে জার্কিং করে আইলাম, এই কষ্টের ব্যবধানটা ফারাক করেন আপনারা।
নমুনা যে আমরা গরমে থাকতে পারতেছি না, এখানে এসি চলতেছে না। কি ভাই গরম লাগতেছে?
গরম লাগতেছে, গরম হ্যাঁ, গরম তো লাগতেছে ভাই।
গরম লাগে, জোরে বলেন। এসি বন্ধ, এখানে এসি বন্ধ কেন থাকবে?
এক তেল যেতে।
এয়ারপোর্টের খুবই দুর্ভিক্ষ অবস্থা, একবারে নামার সাথে সাথে ব্যাড স্মেল এবং এখনো পর্যন্ত মাল আসার কোনো সম্ভাবনা নাই। করুণ পরিস্থিতি, একবার বেল্ট অনেক স্লো, বেল্টটা অনেক স্লো।
জি, ভাইজানের অভিযোগ হচ্ছে বেল্ট অনেক স্লো।
ধন্যবাদ।